গতকালকে লিটন লিপু ভাই বিষয়ক কন্টেন্ট এবং বিতর্ক যখন একের পর এক জমে উঠতেছে, তখন এস্টাবলিশমেন্টের পক্ষ থেকে একটা যুক্তি তুলে ধরার চেষ্টা করা হলো। লিপু ভাইও খানিকটা এই গন্ধযুক্ত একটা কথা বললেন যে তাহলে নির্বাচকদের কাজ কি? কথাটা এরকম যে আমরা কি তাহলে রাবার স্টাম্প, যে ক্যাপ্টেন যা বলবে তাই করব, আমাদের কাজটা কি তাহলে? অনেক কাজ যে আছে, দেখেন 24 ঘন্টা পার হতে পারে নাই। এই কথাগুলোর 24 ঘন্টা পার হওয়ার আগেই আমরা দেখলাম নির্বাচকদের যে প্রকৃত কাজ, সেই কাজটায় তারা 18 আনা ব্যর্থ, 16 আনার মধ্যে 18 আনা ব্যর্থ হয়েছেন। সেই ব্যর্থতার এই দলিলপত্র এখন Facebook এ ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। সেটা হচ্ছে যে বিপিএল এর ড্রাফটের জন্য, এবার তো ড্রাফটটা নিলামের জন্য যে প্লেয়ার লিস্টটা করা হয়েছে এবং সেটার যে ক্যাটাগরি করা হয়েছে, এটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা তো নির্বাচকরা করছেন, প্রধান নির্বাচকের নেতৃত্বে এই কাজটা হয়েছে। সেটা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের নির্বাচকরা তাদের আসল কাজটা করেন না। আসল যে কাজটা, দেশের ক্রিকেটের খোঁজ খবর রাখা এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটের খোঁজ খবর রাখা, এটা তারা করেন না। আমি অলরেডি জানি যে এই লিস্টটা টিকতেছে না। এই লিস্টটা নিয়ে বিসিবি, বিপিএল গভর্নিং কাউন্সিল সবাই বেশ উত্তপ্ত। এই লিস্টটা তাদের ভাষায় এটা অ্যামেন্ডমেন্ট করা হবে, এটা সম্ভবত আজকে সন্ধ্যায়, মানে যখন আপনি কন্টেন্ট দেখতেছেন ততক্ষণে হয়তো আপডেটেড লিস্টও Facebook এ চলে আসবে। মিডিয়াতে আসার আগে আজকাল তো সব Facebook এ আসে, তো আপডেটেড লিস্ট আমার মাথা ব্যথা না। আমি আসলে কথা বলতে চাই যে এই যে প্রাথমিক লিস্ট যেটা আসলে নির্বাচকরা দিচ্ছেন, এই লিস্টটা আমাদের কি মেসেজ দেয়, এই লিস্টটা কিভাবে বোঝায় যে আমাদের নির্বাচকরা কোনোভাবেই ক্রিকেটের আশেপাশে নাই, ক্রিকেটে কি হচ্ছে, দেশের ক্রিকেটে, ইন্টারন্যাশনাল ক্রিকেটে তারা একদমই খোঁজ রাখেন না, সেটা একটু আজকে বলি। দেখেন, আমি জানি যে এই প্রধান নির্বাচক লিপু ভাই এবং নির্বাচক বিষয়ক কথাবার্তা বলা, এগুলো একটু লেবু কচলানোর মতো হয়ে যাচ্ছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আমি নিজেই এইটা নিয়ে বোধহয় টানা 3 বা 4 নাম্বার কন্টেন্ট করতেছি এই নির্বাচক বিষয়ক। আসলে ইস্যুগুলো পরপর আসলো তো, এবং প্রত্যেকটা ইস্যুই জাতীয় স্বার্থ বিষয়ক, জাতীয় ক্রিকেট স্বার্থ বিষয়ক, ফলে কথা না বলে উপায়ও নেই। এবং আমি একা তো না, সবাই কথা বলতেছে, সবাই স্ট্যাটাস দিচ্ছে, ফলে আপনাদের কাছে একটু বিরক্তিকর মনে হতে পারে। কিন্তু আমি বলি আপাতত যে বিষয়টা, এই আমার অ্যাঙ্গেলটা একদমই এই না যে কে বিপিএল নিলামে চান্স পাইছে, কে পায় নাই, কে এ গ্রেডে গেছে, কে বি গ্রেডে গেছে, এগুলো আমার একদমই মাথা ব্যথার কোনো জায়গা না। আমি জানি এগুলো শেষ পর্যন্ত যেহেতু নিলাম হচ্ছে, ওপেন হাউস নিলাম হচ্ছে, শেষ পর্যন্ত এই গ্রেডিংয়ের তেমন কোনো অর্থ থাকবে না। ওখানে মালিকরা বা ওই টিম ম্যানেজমেন্ট যাকে আকর্ষণীয় মনে করবেন তাকে এ গ্রেডের চেয়ে বেশি দাম দিয়ে কিনে নেবেন। তারপরেও এইটা মেসেজ দেয় যে এই যে আমাদের খেলোয়াড়দের যে অবস্থান, কে কোন গ্রেডে থাকার যোগ্য, এটা আমাদের নির্বাচকরা জানেন না। তার চেয়ে ভয়ঙ্কর হচ্ছে আমাদের এই মুহূর্তে দেশের অনেক পটেনশিয়াল ক্রিকেটার এই লিস্টে ঠাঁই পান নাই।
একেবারে বাচ্চা বাচ্চা ক্রিকেটার আছে, তরুণ ক্রিকেটার আছে, যারা গত 2-3 বছর আমাদের টি-20 ক্রিকেটটা মাথায় বেড়াচ্ছে, যাদেরকে আমরা ভবিষ্যৎ মনে করতে পারি, তারা এই লিস্টে ঠাঁই পায় নাই। তো একটু ধাপে ধাপে বলি। প্রথমে গ্রেডিংয়ের বিষয়টা বলি। গ্রেডিংটা কি পরিমাণে হাস্যকর হচ্ছে, যারা উপরের গ্রেডে আছে তাদের কারোর নাম না বলি, কারণ এমনিতেই তো শত্রু বাড়াইতেই আছে, শত্রু বাড়াইতেই আছে, খেলোয়াড়দের আর শত্রু না বাড়ায়। উপরের গ্রেডে যারা আছে আমি একবারে উপর আল্লাহর ইয়েতে নামে মেনে নিচ্ছি যে তারা সঠিক জায়গায় আছে সবাই, যদিও সঠিক জায়গায় নাই, তারপরেও এটা ঠিক আছে, তাদের নাম ওখানে থাক। কিন্তু আপনি যদি একটু বিসি গ্রেডে আসেন দেশি ক্রিকেটারদের, তাহলে দেখতে পাবেন কিছু নাম বিস্ময়কর। তার ভিতরে নাহিদ রানা, অলরেডি আমাদের ডি স্পোর্টসে একটা কন্টেন্ট হয়ে গেছে এ বিষয়ে। নাহিদ রানা যে কিনা পিসিএল এর সবচেয়ে দামি ক্যাটাগরিতে কদিন আগে সোল্ড হলো, সবচেয়ে দামি ক্রিকেটারদের একজন, যাকে এনওসি যদি দেওয়া হতো এবং আমরাও যদি মনে করতাম তার আসলেই প্রচুর ফ্রাঞ্চাইজি খেলা উচিত, তাহলে নাহিদ রানা এই মুহূর্তে হটকেক থাকতো। কে জানে এবার হয়তো আইপিএলেও দল পেয়ে যাবে, এরকম একটা পরিস্থিতি। সেই নাহিদ রানা আমাদের এখানে দল পাইতে, গ্রেড পাইতে পাইতে পাইছে এসে সি গ্রেডে। আপনি বোঝেন, এটা হচ্ছে আমাদের আদর্শতম উদাহরণ যে আমরা কত নিম্নমানের বোঝা বুঝি আমাদের ক্রিকেটারদেরই। আমাদের মাহিদুল ইসলাম অঙ্কন গত বিপিএল এ সেরা পারফর্মারদের একজন, তার কিন্তু এই ক্যাটাগরিতে জায়গা হয় নাই। এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো সায়েন্সটা কি? বি ক্যাটাগরিতে আপনি এমন কিছু নাম দেখবেন যারা মানে সরি টু সে মেয়াদ উত্তীর্ণ, যারা আসলে বি ক্যাটাগরি থাকার যোগ্য না, এত দাম পাওয়ার যোগ্য না বিসিবির বিবেচনায়। টিমগুলো যদি মনে করে তার পিছনে 1 কোটি টাকা খরচ করুক, আপনার আমার কি কোনো সমস্যা নেই। বিসিবি তো যেটা করবে এটা একটা আইডিয়াল পজিশন, তাই না? এটা একটা নীতিগত পজিশন যে এইটা আমি মনে করি এর গ্রেডিং এই হওয়া উচিত। সে জায়গায় আমরা অনেককে দেখতেছি যারা আসলে ক্রিকেটের সঙ্গে অর্থে সম্পৃক্ত নাই। এরপরে বিদেশি ক্রিকেটারদের ক্ষেত্রেও একটা ব্লান্ডার হয়েছে। ব্লান্ডার হয়েছে মানে ওখানে ওই যে বোঝাবুঝিটা, এখানে যে অবদানটা যারা রাখে এটা তো বুঝি, এটা হচ্ছে যেসব এজেন্টরা এদের নাম আনে, এনে যে বেশি টাকা হিসাবে দেখাইতে পারে সেটা ওনারা দিয়ে দেন, খোঁজ দেন না যে এই ক্রিকেটারটা কবে কোথায় খেলছে। আমাকে বলেন তো, আমি যদি নির্বাচক কমিটির কাছে জানতে চাই যে পীয়ূষ চাওলা বা শোয়েব মালিক সর্বশেষ টপ লেভেল ক্রিকেট কোথায় খেলছে, কেউ বলতে পারবেন? পীয়ূষ চাওলা সমকালীন ক্রিকেটাররা এখন সবাই কোচ হয়ে গেছে, শোয়েব মালিকের সমকালীন ক্রিকেটাররা এখন সবাই কোচিং থেকে অবসর নেওয়ার মতো জায়গায় চলে গেছে। রবি বোপারা 40 বছর 41 বছর বয়স, শোয়েব মালিকের বয়স 44 বছর, পীয়ূষ চাওলা খেলা ছাড়ছে বহুকাল আগে 39 বছর বয়স। এদেরকে আপনি এই ক্যাটাগরিতে এনে বসায় রাখছেন। ওকে, শোয়েব মালিকের মধ্যে যেহেতু মোটামুটি খেলার মধ্যে আছে, শোয়েব মালিককে আপনি বিসিতে রাখলে আমি বুঝতাম যে একটা হয়েছে। পীয়ূষ চাওলা বা রবি বোপারার নাম তো এই লিস্টেই থাকার কথা না। আমি পুরো 500 না 600 বিদেশি খেলোয়াড় আছে সবার নাম দেখতে পারি নাই। তো শুরুতেই যেহেতু এই ক্যাটাগরিতেই যেহেতু দেখলাম এরকম আন্তর্জাতিক ক্রিকেট বা প্রতিযোগিতামূলক ক্রিকেট থেকে দূরে থাকা খেলোয়াড়দের নাম আছে, তার মানে পুরো লিস্ট জুড়ে আপনি এরকম প্রচুর নাম পাবেন। এখন এই জিনিসটা তো আমি আগেও বিভিন্ন কন্টেন্টে বলছি, গত বিপিএল এর সময়ও বলছি যে আইসিসির গাইডবুক অনুযায়ী কিন্তু এরা ঝুঁকিপূর্ণ ক্রিকেটার। আমি কাউকে বলতেছি না যে ও আসলেই ফিক্সিং করবে, কিন্তু দীর্ঘদিন ক্রিকেটের সঙ্গে নাই, প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলে না এবং যার কোনো ক্যারিয়ার চিন্তা ভাবনা নাই, তাকে ফ্রাঞ্চাইজি ক্রিকেটে নেওয়ার ব্যাপারে আইসিসি সবসময় খুব কশাস থাকতে বলে। আপনি এক গাদা এরকম ক্রিকেটার আবারও নিলাম তালিকায় নিয়ে নিলেন এবং সেখান থেকেই তো পিক করবে এই টিমগুলো। টিমগুলো পিক করার পরে এরা যদি কেউ ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে গিয়ে কোনো অনিয়ম করে, দায়টা কার হবে? ওই টিমটার, ওই খেলোয়াড়টার, নাকি আপনারা যারা এই লিস্টটা করলেন তাদের? এই ঘটনাটা কিন্তু লোকাল ক্রিকেটেও ঘটছে। সেটা একটু পরের দিক বলে যে সেটা ঘটাইতে গিয়ে কি একটা ব্লান্ডার হচ্ছে। এই ব্লান্ডারটা আমার বোঝার ক্ষমতা নাই, কারণ আমার তো আসলে অবস্থা নির্বাচকদের চেয়েও খারাপ। আমি তো ঘর থেকেও বেরোই না, মাঠেও যাই না, সব ক্রিকেট ফলোও করি না। ফলে এই জিনিসগুলো আমাকে বুঝতে হচ্ছে। আফনান পিয়াল নামে আমাদের একজন সাংবাদিক আছেন, ওনার একটা স্ট্যাটাস থেকে, ওনার একটা স্ট্যাটাস পড়ে আমি তাজ্জব হয়ে গেছি। এই ভদ্রলোককে আমি বেশ কিছুদিন ধরে দেখি, খুব ভালো সাংবাদিকতা করেন, বিশেষ করে তরুণ ক্রিকেটারদের নিয়েও না কয়েকজন খুব ভালো সাংবাদিকতা করেন। তো উনি জানাচ্ছেন যে গত এনসিএল টি-20-তে emerging player of the year যে ছেলেটি হয়েছিল মোহাম্মদ রুবেল, সে একজন মিস্ট্রি বোলার, সে এই লিস্টে, নিলামের লিস্টে ডাক পায় নাই। এরকম আরও কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, যেরকম আমি এখানে একটু দেখে নাম বলি আপনাদের, যেমন পেসার শরীফ আহমেদের কথা সে বলছে যে এইচপিতে খুব ভালো করতেছে। আশরাফুল ইসলাম সিয়াম, সে এনসিএল এ খুব ভালো করছে। তারপরে ফাহাদ হোসেন গত এনসিএল টি-20-তে খুব ভালো করছে। এমনকি ডিপিএল এ সেঞ্চুরি করা এবং সাউথ আফ্রিকা এমার্জিং দলের বিপক্ষে সেঞ্চুরি করা ইফতেখার রহমান ইফতিকেও এই নিলামের তালিকায় রাখা হয় নাই। বাকিদের কথা আমি জানি না, মানে বাকিদের সম্পর্কে আমার ধারণা খুব দুর্বল। ইফতি আর হচ্ছে রুবেল, এ দুজনের নাম তো আমার মতো কাণ্ডজ্ঞানহীন মূর্খ মানুষেরও কানে ঢুকছে। মানে এনসিএল টি-20 যখন হয়, আর ইফতি তো গত 2-3 বছর ধরে ভালো খেলে, ফলে ইফতির নাম না জানার কোনো কারণ নাই, এটুকু অন্তত জানার কথা। আমি আশা করছিলাম যে এটুকু আমাদের ইয়েরাও, সিলেক্টররাও জানবেন। তো দেখলাম যে তারা সে খোঁজ রাখেন না, যে ঘরোয়া ক্রিকেটে ভালো করতেছেন না। তো এদের বদলে কাদের নেওয়া হয়েছে দেখেন, সেইখানে উদাহরণটা দিচ্ছেন ওই পিয়ালি, একটা উদাহরণ দিচ্ছেন যে মনির হোসেন খান, এই ভদ্রলোক বরিশালের, উনি সর্বশেষ প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলছেন 2021 সালে, মানে আজকে থেকে 4 বছর আগে প্রতিযোগিতামূলক টি-20 খেলছেন এবং গত 1.5 বছর কোনো ধরনের স্বীকৃত ক্রিকেটই খেলেন নাই। এই লোকটাও ইয়েতে আছে, নিলামের তালিকা আছে। এরকম উনি আরো 4-5 জন ক্রিকেটারের নাম দিয়েছেন যারা গত 3 বছর 4 বছর, যেমন সঞ্জিত সাহা, দীপ, শাহরিয়ার আলম, এরা 1.5 থেকে 3 বছর পর্যন্ত কোনো ধরনের স্বীকৃত ক্রিকেট খেলে না। আরেকজন লিটন হোসেনের নাম পিয়াল উল্লেখ করছেন, যিনি হচ্ছে যার কোনো প্রোফাইল খুঁজে পাওয়া যায় না। Can you believe it? Can you believe it? গত বছর বিপিএলে আমরা এই কাণ্ডগুলো দেখছি না, সেটা বিদেশি খেলোয়াড়দের ক্ষেত্রে দেখছি যে ওয়েস্ট ইন্ডিজের কিছু খেলোয়াড় যারা 5-6 বছর আগে সর্বশেষ প্রতিযোগিতামূলক খেলছে, তাদেরকে এনে বিভিন্ন জায়গায় ধরা দেওয়া আছে, হয়েছে না, ফল ভুগছি না আমরা। সেই খেলোয়াড়গুলোই তো আলটিমেটলি ওই যে ফিক্সিং কেলেঙ্কারি ওইটার প্রথম উৎস হইল। আমি নাম বলতেছি না নির্দিষ্ট করে, কিন্তু এরকম তো অনেকেই ছিল। এবং আইসিসি তো এটা বহু আগে বলে রাখছে, যেটা আগেও বলছি যে এরা হচ্ছে মূল ভার্নাবেল ক্রিকেটার। একটা জায়গাকে ফিক্সিং এর দোষে দুষ্ট করার জন্য এই জাতীয় ক্রিকেটাররাই মূলত দায়ী থাকে। এবং বাংলাদেশের যে কয়জনের নাম কিন্তু আসছে তার ভিতরে একজন ছাড়া সবাই মোটামুটি ক্যারিয়ার বহু আগে শেষ করে ফেলছে। এদেরকে এই জন্য ফ্রাঞ্চাইজি ক্রিকেটে পৃথিবীর কোথাও প্রশ্রয় দেওয়া হয় না, এবং এদেরকে নেওয়ার কারণেই টি10 ধরনের ক্রিকেটকে সবসময় সন্দেহের চোখে দেখা হয় যে যারা কোনো পারফরমেন্স নাই, দীর্ঘকাল ধরে খেলার মধ্যে নাই, তাদেরকে কেন নেওয়া হচ্ছে, তার মানে সামথিং রং। সেই সামথিং রংটা এই লিস্টে থেকে গেল। এই লিস্ট বলতেছে দেয়ার আর সামথিং রং। এখন আমি বুঝি যেগুলো নির্বাচকরা বুঝে শুনে করেন নাই, ওটা খোঁজই দেন নাই যে এই ছেলে সর্বশেষ কবে খেলছে, কি খেলছে, এর এজেন্টরা নাম এনে দিছে, ওনার নাম বসায় দিচ্ছেন, কম্পোজটাও নিজে করার নাই, এজেন্টদের লিস্ট ধরে কপি করে বসায় দিচ্ছেন। লোকাল ক্রিকেটের ব্যাপারে এই ঘটনাটা কি কেন ঘটলো? আমি ইন্টারন্যাশনাল ক্রিকেটের ব্যাপারে একটু গ্রেস দিয়ে দেখতে রাজি আছি, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটের এই যে ডিভিশনের খেলোয়াড়দের আমরা বিপিএলে পাবো তাদের সম্পর্কে প্রপার খোঁজ খবর রাখার জন্য যেরকম স্কাউটিং বা যেরকম একটা হান্টিং টিম আমাদের বিসিবি থাকা উচিত সেটা নাই। নির্বাচকদের পক্ষে আসলেই এটা সম্ভব না যে বিদেশি খেলোয়াড়দের সম্পর্কে এত সুন্দর খোঁজ খবর রেখে প্রপার একটা লিস্ট করা। হ্যাঁ, তাদের এটুকু বোঝার কথা যে পীয়ূষ চাওলার আর এ গ্রেডে থাকার কথা না, সেটা না বোঝাটাও আমি ছাড় দিলাম। দেশি ক্রিকেটারদের ক্ষেত্রে এই ব্লান্ডারটা কেন হলো? এই যে দেশি ক্রিকেটে আমরা 4-5 জন ক্রিকেটারের নাম পিএলের লিস্টেই দেখলাম যারা খুব পোটেনশিয়াল, কিন্তু লিস্টেই নাম ওঠে নাই। আবার কয়েকজন খেলোয়াড় দেখলাম যারা হচ্ছে একদমই খেলার মধ্যে নাই, কিন্তু এখানে চলে আসছে। এবং মূল লিস্টে আমি চোখ বোলাইতে গিয়ে কয়েকজন খেলোয়াড়কে দেখলাম যাদের আর ক্যারিয়ার নাই, বেশ কিছুকাল আগে ক্যারিয়ার শেষ হয়ে গেছে। ওই যে ভার্নাবেল ক্যারেক্টার, এই জাতীয় ক্যারেক্টারও প্রচুর যুক্ত হয়েছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে ওই যে কালকে একটা কথা উঠছিল না যে জ্ঞান গম্ভীর আলোচনা, প্রশ্নটা জ্ঞানের না। আমি বারবার বলি, এই যে লিপু ভাই বা যাদের নিয়ে প্রশ্ন তুলি, জ্ঞানের বিবেচনা আমি এদের বাড়ির দরজায় পৌঁছানোর মতো না, এদের থেকে অনেক পিছায় আছি আমরা যারা কথা বলতেছি অনেক পিছায় আছি। জ্ঞানটা ভাই এখানে ম্যাটার করে না, ম্যাটার করে হচ্ছে আপনার মনিটরিং, আপনার অবজারভেশন, আপনার খোঁজ খবর রাখা। আমাদের ডোমেস্টিক ক্রিকেটের কোনো খোঁজ খবর যে নির্বাচকরা রাখেন না, তার একবারে সাক্ষাৎ প্রমাণ এটা। একটা NCL T20 হয়ে গেছে, সেখানে কি হয়েছে, কে পারফর্ম করছে, কার ইম্প্যাক্ট কতটুকু। আপনি আকবরের কি ইমার্জিং টুর্নামেন্টের পারফরমেন্স দেখে তারা সিতে নামায় দিচ্ছেন? আকবর গত বাংলাদেশের যে কয়টা ঘরোয়া টি-20 টুর্নামেন্ট হচ্ছে সবগুলো বেস্ট পারফর্মারদের একজন, সে তো এই ক্যাটাগরিতেই থাকার কথা, তারে আপনি সি ক্যাটাগরিতে না ডি ক্যাটাগরিতে নামায় দিচ্ছেন, এটা হলো। তার মানে আপনি ঘরোয়া ক্রিকেটের খোঁজ খবর রাখেন না। লিপু ভাই প্রায় বলে না এটা, লিপু ভাই বহু প্রেস কনফারেন্স তো সে করে না, প্রেস মিট করে না, সে ভিডিও বার্তায় বলে যে বা ফোনে বিভিন্ন সাংবাদিককে বলে যে আমাদের তো রিসোর্সই নাই, আমাদের তো পাইপলাইনই নাই। ভাই আমি বলি পাইপলাইন বা রিসোর্স এগুলো কেউ কখনো ওপর থেকে পাঠায় না, এটা কোনো সিস্টেম এরকম নাই যে আমরা সবাই মিলে চাইলে ওপর থেকে আসবে বা পাশের দেশ থেকে সাপ্লাই দেওয়া হবে। এটা নিজেদের তৈরি করতে হবে এবং সেখানে নির্বাচকদের একটা মহা ভূমিকা থাকে। সেই ভূমিকাটা হচ্ছে এই যে আপনি লোকাল ক্রিকেটের প্রপার খোঁজ রাখবেন, খোঁজ রেখে আপনিই ঠিক করবেন যে this is our pipeline, ওটাকে আপনিই কোচদের অ্যাসাইন করে দেবেন। এই যে বাংলা টাইগার্স যারা চালায়, এইচপি যারা চালায়, তাদেরকে আপনিই অ্যাসাইন করবেন যে এই 10টা ছেলেকে চোখে রাখো, আমি এদেরকে এই জায়গায় সুযোগ দিতে চাই, এইভাবে তৈরি করো এদেরকে, আগামী এক বছর এদের পিছনে বাজি ধরতে চাই। এখন সেই কাজটা না করলে পাইপলাইন তো একা একা তৈরি হবে না রে ভাই, জীবনেও তৈরি হবে না। পাইপলাইন তৈরি করার জন্য সবচেয়ে বড় ভূমিকা রাখতে হয় নির্বাচকদের, জাতীয় নির্বাচকদের। দেখেন আমাদের এখানে একটা ধারণা হয়েছে যে জাতীয় নির্বাচক মানে বোধহয় ন্যাশনাল টিম সিলেকশন, ন্যাশনাল টিমের 15 জন সিলেকশন। এ কথা আমি প্রায় রসিকতা করে বলি যে ন্যাশনাল টিম বাংলাদেশের যে অবস্থা, ন্যাশনাল টিম সিলেক্ট করতে কোনো লোক বেতন দিয়ে রাখার কোনো দরকার নাই। বিসিবি যে লাখ লাখ টাকা দিয়ে বেতন দিয়ে রাখে, এটা 15 জন নির্বাচিত করার জন্য না, কোনো ক্রিকেট বোর্ড এটার জন্য রাখে না। ওটা ফেসবুকে একটা জরিপ করলে বিসিবির যে পেজ আছে ওখানে ভোটিংয়ের জরিপ করা যায়, আমি দেখছি কি একটা সিস্টেম আছে, ওখানে করলে 15 জনের নাম আপনি পেয়ে যাবেন, ওটার জন্য লোক লাগে না। তাহলে নির্বাচকদের কাজ কি? আবার সেই প্রশ্নে আসি, এই যে এই পাইপলাইন তৈরি করা, খেলা দেখা ঘুরে ঘুরে। ফারুক ভাই এই জিনিস চালু করছিল। নির্বাচকরা আগে একসময় ভালো বেতন পেতেন না, যা পেতেন তা দিয়ে ওই বিসিবিতে গিয়ে চা বিড়ি খেয়ে চলে আসার টাকা বেশি হতো না। ফারুক ভাই এটা জেদাজেদি করে রীতিমতো বোর্ড থেকে আদায় করলো যে প্রত্যেক নির্বাচককে টপ লেভেল খেলোয়াড়দের সমান স্যালারি দিতে হবে। ফারুক ভাইয়ের বোধহয় ওখানে কিছু শর্ত ছিল যে চিফ সিলেক্টর ক্যাপ্টেনের চেয়ে বেশি স্যালারি পাবে, ন্যাশনাল টিমের ক্যাপ্টেনের চেয়ে, এবং প্রত্যেক সিলেক্টর ন্যাশনাল টিমের এ গ্রেডের খেলোয়াড়দের সমান বেতন পাবে। এই জিনিস সে অর্জন করে ছাড়ছে এবং এই জিনিসটা এখনো চালু আছে। কেন অর্জন করছিল? ফারুক ভাইয়ের যুক্তি ছিল যে আমার সিলেক্টররা রুমে বসে থাকবেন না, এই ছোট্ট একটা রুম, এই রুমে বসার জন্য তাদের চাকরি দেওয়া হয় নাই। তাদের কাজ সারা দেশ ঘুরে বেড়ানো, প্রত্যেকটা টুর্নামেন্ট নিজের চোখে দেখা, ডাটা নিয়ে কাজ করা, বিভিন্ন রুমে রুমে গিয়ে ডাটা এন্ট্রি রুমে কাজ করা, অ্যানালিস্টের সঙ্গে কাজ করা, কোচদের সঙ্গে কাজ করা, তাদের কাজ রুমে বসে থাকা না। এখন এই ছোটাছুটি করতে টাকা যাবে, এই ছোটাছুটি করলে আপনার ফ্যামিলির সাপোর্ট দিতে আর কিছু করতে পারবেন না আপনি। সেটা তো ফারুক ভাইয়ের জামানায় ফারুক ভাই এনশিওর করে গেছে। ইভেন নান্নু ভাইয়ের জামানায়, যে নান্নু ভাইয়ের নিয়ে আমরা প্রচুর গালমন্দ করি, নান্নু ভাইয়ের জামানায়ও সুমন ভাইরা দৌড়ের উপরে ছিল। সুমন ভাইদের দেখছি সারা দেশ দৌড়ায় বেড়াচ্ছে। আজকে কে দৌড়ায়? এক তো লিপু ভাইয়ের কাছ থেকে সেই প্রত্যাশা আমি করতেছি না, প্রত্যাশা করতেছি না, রাগ করে বলতেছি না। ওনার বয়স হচ্ছে, উনি একজন পণ্ডিত মানুষ, উনি যদি ওই চেয়ারে থাকেন ওনার সঙ্গে ওইরকম লোক লাগবে যাদের দৌড়াইতে হবে। লিপু ভাইয়ের সঙ্গে এটা বোর্ডেরও একটা মানে আজগুবি ব্যাপার যে লিপু ভাইয়ের মতো মানুষ যদি প্রধান নির্বাচক থাকেন, ওই বয়স্ক একজন মানুষ, তাহলে কমিটিতে অন্তত আরো তিনজন তরুণ থাকা লাগে যারা এই দৌড়াদৌড়ির কাজটা করবে। এখন কমিটি দীর্ঘকাল ধরে চলে, আসলে কখনো এক সদস্যের মানে লিপু ভাই একাই, কখনো সঙ্গে রাজ, আবার কখনো ইদানিং সঙ্গে শান্ত ভাই। শান্ত ভাই ঠিক আছে, শান্ত ভাই দেশের ক্রিকেটের প্রচুর খোঁজ খবর রাখে, ঘরোয়া ক্রিকেটের, কিন্তু একা কদ্দূর খোঁজ রাখবে, কদ্দূর দৌড়াবে, ফলে লোকও কম, আর একটা হচ্ছে অবজারভেশনও নাই। মনিটরিং ব্যাপারটা আমি বুঝি, বিসিবির দায়, লিপু ভাইয়ের হাতে লোক নাই, লিপু ভাইয়ের পক্ষে সব মনিটর করা সম্ভব না, কিন্তু অবজার্ভ করতে তো লোক লাগে না। ওইটা তো জাস্ট এখন সবগুলো খেলা টিভিতে দেখায়, ডাটাগুলো সব আপনার ডাটা অ্যানালিস্ট টিমগুলো আপনাদের সাপ্লাই দিতে আসে, এটা তো অবজারভেশনের ব্যাপার, জাস্ট একটু মাথাটা চোখটা খোলা রাখা, খোলা রেখে সত্যিকারের পটেনশিয়াল ছেলেগুলোর নাম লিস্টে তোলা। আজকে লিপু ভাইয়ের জামানা 2 বছর হয়ে গেল, তাই না? লিপু ভাইকে জোর গলায় বলতে পারেন যে আমি একটা ক্রিকেটারকে এইটা একদম শুরু থেকে তারে আমি ফাইন্ড আউট করে এই পর্যায় পর্যন্ত নিয়ে আসছি, হোক সেটা এ দল। আমি গত 2 বছরে আমাদের যে ট্র্যাডিশনাল সিস্টেম তার বাইরে থেকে আসা কোনো ছেলেকে টপ পর্যায়ে ফাইট করতে দেখলাম না, মানে বিসিবির কোনো টপ পর্যায়ে প্রমোটেড হইতে দেখি নাই। একমাত্র ব্যতিক্রমে যে সাকলায়েন নামে একটা ছেলে, এই ছেলেটা 2025 সালেই ইয়েতে আসছে, প্রিমিয়ার লিগে আসছে, এবছরই তাকে এ টিমে ব্রেক দেওয়া হয়েছে। ওকে, এটা আমি প্রশংসা করি যে এই ব্রেকটা দেওয়া হয়েছে। এছাড়া আমাকে একটা উদাহরণ দেখান তো যে 2 বছর ধরে একটা ছেলেকে এজ লেভেল সিস্টেমের মধ্যে ছিল না বা কোনোভাবে অটোমেটিক উঠে আসে নাই, এরকম কোনো একটা ছেলেকে চেরি পিক করে আমাদের নির্বাচকরা কোচদের হাতে দিচ্ছেন, দিয়ে বলছেন যে এই ছেলেটাকে তৈরি করো, এই ছেলেটাকে আমার ন্যাশনাল টিমে চাই, এই ছেলেটাকে ন্যাশনাল টিমের জন্য তৈরি করো, এটা আমি এই জায়গায় এক্সপোজার দিতে চাই। হয়েছে এটা? ফারুক ভাই তো দাবি করতে পারে এক গাদা ক্রিকেটারের ব্যাপারে, ফারুক ভাই রীতিমতো লিস্ট নিয়ে বসতে পারে, সেই লিস্ট শেষ হবে না যে এদেরকে এদেরকে আমি এইভাবে চেরি পিক করে এনে সুযোগ দিচ্ছি, তোমার ন্যাশনাল টিম তাই দিয়ে 7-8 বছর 10 বছর করে খাইছে। নান্নু ভাইও দাবি করতে পারে যে নান্নু ভাইয়ের সময় রিশাদ অমুক তমুক বহু ছেলে পেলেরে এরকম চেরি পিক করে আনছে, তারা সিস্টেম থেকে আসে নাই, দাবি করতে পারে না। লিপু ভাইয়ের এই 2 বছরে কে আসছে? একটা ছেলে আসছে টপ লেভেলে যারে এরকম পিক করে আনা হয়েছে, সব তো সিস্টেম থেকে আসতেছে, সব ওই এজ লেভেল থেকে বিকেএসপি থেকে যে সিস্টেমে আসার কথা তোর বডি খাড়া ওই সিস্টেমে আসতেছে। তার মানে আমাদের কোনো সিলেক্টরদের নিজস্ব কোনো ইনিশিয়েটিভ নেই। এতগুলো লিগের খেলা হয়, এত ডিভিশনের খেলা হয়, একটা ন্যাচারাল ছেলে পাওয়া যায় না যারে সিলেক্টররা নিজেরা পিক করবেন, যারে নিয়ে পরিকল্পনা করবেন। তাইলে পাইপলাইন কিভাবে হবে? জীবনেও হবে না, জীবনেও হবে না। হলে এই যে এই রেজাল্টই বারবার আপনি দেখবেন। আমি যে লিস্টটা এখন হাতে নিয়ে আপনাদের সামনে এত বড় বড় কথা বললাম, যেটা আগেই বলছি লিস্টটা রাতের মধ্যে চেঞ্জ হয়ে যাবে মোটামুটি আমি আপনাদের নিশ্চিত করতে পারি, কারণ এটা নিয়ে বিসিবিও ক্ষুব্ধ। আমি জানি না সেটাতে আমি যে যে সমস্যা বলছি সেগুলো সব কারেক্টেড হবে কিনা, যদি কারেক্টেড হয় বা নাই হয় আমার মূল কথায় তাতে পরিবর্তন হচ্ছে না। যাই হোক, শেষ পর্যন্ত বিপিএল এর জন্য শুভকামনা। জানি না এবারও শেষ পর্যন্ত ওইসব আজগুবি খেলোয়াড়দের খেলা দেখতে হবে কিনা। সবাই ভালো থাকবেন, বিপিএল এর জন্য শুভকামনা।